বিগত কয়েকদিন যাবৎ সারা দেশে ছিনতাই, ডাকাতি সহ আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ায় রবিবার ঢাকার বিভিন্ন স্থানে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থীরা। এমন পরিস্থিতিতে রাত ৩টায় সংবাদ সম্মেলন ডাকেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। গেল রাতে রাজধানীর বনশ্রী এলাকায় স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে ২০০ ভরি স্বর্ণ ছিনিয়ে নেওয়ার ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হলে মধ্যরাতেই বিক্ষোভ মিছিল বের করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় তার পদত্যাগের দাবির বিষয়টি তুলে ধরে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আমার পদত্যাগের দাবি তো আজই প্রথম নয়। তারা যে কারণে আমার পদত্যাগ দাবি করে, আমি যদি সে বিষয়গুলো উন্নত করে দিতে পারি তাহলে তো আর পদত্যাগের প্রশ্নই থাকছে না। রাজধানীর বারিধারায় নিজ বাসভবনে ডাকা এই জরুরি সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, যারা তার পদত্যাগ চাইছেন তারা মূলত চাইছেন আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির যেন উন্নতি হয় এই ব্যবস্থা আমি করছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নত হতেই থাকবে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, সেই অনুযায়ী তারা কাজ করছে। সন্ত্রাসী কর্মকাণ্ডে যারা জড়িত, operation ডেভিল হান্ট অভিযানের মাধ্যমে তাদের গ্রেফতার করা হচ্ছে। সংবাদ সম্মেলন শেষ হওয়ার আগেই তার বাসায় আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তবে এই সময় তিনি সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলেননি। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।